আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় দেখা যেতে পারে মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত। এছাড়াও তীব্র ভ্যাবসা গরম কিন্তু আগামী কয়েকদিন দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু বন্যার পূর্বাভাস দেখা মিলতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ। আগামী বেশ কয়েকদিনের ভেতরে বাংলাদেশের 20 থেকে 10 বিভাগীয় জেলায় দেখা যেতে পারে বন্যা, এমনটা শঙ্কা করেছেন বাংলাদেশের আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ। এরই সাথেই আগামী 24 থেকে 48 ঘন্টায় কেমন থাকতে পারে গোটা বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের আবহাওয়া, কোন কোন জেলায় তীব্র ব্যবসা গরম দেখা যেতে পারে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং কেমন থাকতে পারে গোটা দিনব্যাপী শনিবার আবহাওয়া দেখে নেব এক নজরে, এবং আগামী রবিবারেও কেমন থাকতে পারে গোটা দিনব্যাপী আবহাওয়া সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখি। প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আগামীকাল ব্যবসা গরম কেমন থাকতে পারে গোটা দেশব্যাপী এবং দক্ষিণবঙ্গ পশ্চিমবঙ্গের। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল কিন্তু ব্যবসা গরমটা গোটা দেশব্যাপী দেখা যেতে পারে। 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কোথাও কোথাও 32 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাসমূহে কিন্তু। এরই সাথেই কিন্তু আগামী 17 তারিখেও কিন্তু কেমন থাকতে পারে, কোন কোন জেলায় তীব্র তাপদাহ দেখা যেতে পারে, ব্যবসা গরম দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, আগামী 17 তারিখে কিন্তু কিছুটা তাপমাত্রা কমে আসতে পারে, 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস গোটা বাংলাদেশে। তাহলেই তো বুঝতে পারছেন 17 তারিখে কিন্তু ভারী বৃষ্টি ধেয়ে আসছে বাংলাদেশের কিছু কিছু জেলাতে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা বৃষ্টিবাহী মোড়ে চলে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 16 তারিখের সকাল থেকে এই মুহূর্তে আমরা দেখছি। তো 16 তারিখের সকালে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় সেটা দেখার আগে আমরা এই মুহূর্তে 15 তারিখের রাত গভীর হওয়ার পরে 16 তারিখের ভোর 3টা থেকে, ভোর রাত 3টা থেকে দেখে নিতে চাই। 16 তারিখের ভোর রাত 3টা থেকে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে দমকা ঝড় হওয়ার সাথে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চারখাই, জকিগঞ্জ এবং জৈন্তাপুর, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, এদিকে হবিগঞ্জ, বানিয়াচং এবং জগন্নাথপুর এবং এছাড়াও সিলেট, চাতাকবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে ফেনারবাগ এবং এদিকে ইটনা, হবিগঞ্জ এবং এদিকে কাটিয়াদি, কিশোরগঞ্জ এবং কেন্দুয়া এবং এদিকে নেত্রকোনা, বাগমারা, নালিতাবাড়ি, ফুলপুরা এবং ময়মনসিংহ এর আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। বিশেষ করে ভারী বৃষ্টির প্রবণতা বেশি দেখা যেতে পারে নেত্রকোনা, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ এবং সিলেট, চারখাই এর আশপাশের জেলায় কিন্তু ভারী বৃষ্টি দেখা যেতে পারে দমকা ঝড় হওয়ার সাথে। এছাড়াও কিন্তু নালিতাবাড়ি এবং জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, বগুড়ার কিছু কিছু জেলা এবং এদিকে গাইবান্ধার কিছু কিছু জেলাতে, বাহাদুরাবাদ, চররাজীবপুর, সিটিপোটা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে বিরামপুর, পীরগঞ্জ, চিলমারিয়া এবং রংপুর, লালমনিরহাট, এদিকে কিন্তু সাইদপুর, কলাহড়া, দিনাজপুর এবং দেবীগঞ্জ, জলঢাকা মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং এদিকে কিন্তু পশ্চিমবঙ্গের কোচবিহার, ধুবড়ি, এছাড়াও কিন্তু এদিকে গোয়ালপাড়ার আশপাশের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এ সাইটে রয়েছে পূর্ণিয়ার আশপাশের জেলাসমূহে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। বাদবাকি বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের জেলাসমূহ ধানবাদ, রৌরকেলা, কলকাতা, খুলনা, বরিশাল, রাজশাহী, ঢাকা এবং কুমিল্লা, মেহেরপুর, চট্টগ্রাম বিভাগীয় জেলার আকাশ কিন্তু বরিশাল এর আকাশ কিন্তু মেঘলা, আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে, তবে ভ্যাবসা গরম দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ভোর 4টা থেকে 5টার ভেতরে এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, ভোর 4টা থেকে 5টার ভেতরে কিন্তু ময়মনসিংহ এবং সিলেট বিভাগীয় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু কিছু জেলাতে বিশ্বম্ভরপুর, বাগমারা, মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, মৌলভীবাজার এবং সিলেটের প্রত্যেকটি জেলাতেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা সকাল 6টা থেকে 7টা দেখে নিতে চাই। সকাল 6টা থেকে 7টা কিন্তু আংশিক মেঘলা সহ ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে বরিশাল এবং সিলেট বিভাগের জেলায় এবং দক্ষিণবঙ্গের ভুবনেশ্বরের কিছু কিছু জেলাতে। এদিকে এই মুহূর্তে আমরা 10টা থেকে 11টা দেখে নিতে চাই। 10টা থেকে 11টার ভেতরে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি সম্ভাবনা রয়েছে, তবে নাও হতে পারে গোটা দেশব্যাপী এবং রুলখেলা এবং ভুবনেশ্বরের দিকে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা 12টা 1টা পেরিয়ে দেখে নিতে চাই। 12টা 1টা পেরিয়ে কিন্তু প্রবল ভারী বৃষ্টি বা মাঝারি ধরনের বৃষ্টির কোনো প্রবণতা দেখা মিলছে না। তবে এদিকে কিন্তু 1টা থেকে 2টার ভেতরে, দুপুর 1টা থেকে 2টার ভেতরে কিন্তু চট্টগ্রাম বিভাগীয় জেলার কিছু কিছু জেলাতে, এদিকে চকরিয়া, চট্টগ্রাম এবং থানচি এবং বান্দরবন, নাইখাগড়াছড়ি, কুতুবদিয়ার আশপাশের জেলায় মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি বজ্রসহ দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু খুলনার কিছু কিছু জেলাতে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে, সাতক্ষীরা এবং এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর এবং কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, হলদিবাড়িয়া, জাম এবং বালাসা, রোলখেলাতে, ভুবনেশ্বরে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এবং বিশেষ করে কিন্তু কলকাতা এবং সাতক্ষীরাতে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং ভুবনেশ্বর, রোলখেলাতে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা 3টা থেকে 4টার ভেতরে দেখে নিতে চাই। 3টা থেকে 4টায় কিন্তু ভ্যাবসা গরম দেখা যেতে পারে গোটা দেশব্যাপী এবং দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গর জেলাসমূহে কিন্তু ভ্যাবসা গরম দেখা মিলতে পারে। এছাড়াও কিন্তু 4টা থেকে 5টার ভেতরে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে।
কিছু কিছু জেলা যেমন যশোর, লোহাগড়া, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা এবং শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, কাপাসিয়া এবং কিশোরগঞ্জের আশপাশের জেলা, হোমনা এর আশপাশের জেলায় এসব বিভাগীয় জেলায় কিন্তু ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও চট্টগ্রাম বিভাগীয় জেলায় নাইখাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়িতে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সন্ধ্যা 6টা থেকে 7টা 8টার ভেতরে। 6টা থেকে 7টা 8টায় কিন্তু গোটা দেশব্যাপী এবং দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের জেলার সময় মেঘলা আকাশ দেখা মিললেও বৃষ্টির কোনো সতর্কতা দেখা মিলছে না। তবে এই মুহূর্তে কিন্তু 9টা 10টা, রাত 10টা 11টা, 11টা পেরোতেই কিন্তু আবারও 12টা 1টা মেঘলা আকাশ এবং আবারও কিন্তু 17 তারিখের ভোর রাত 3টা থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি ধেয়ে আসছে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এদিকে হাজীগঞ্জ, লাকসাম এবং এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ এবং দোহার, শিবচর এবং ফরিদপুর, শিবালয়া, পাংশা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, বানস্টাইল, টাঙ্গাইল, নগরপুর, বেড়া, পাবনা, এদিকে বানগোড়া, তারাস, সিরাজগঞ্জ, কালিহাতী, ভালুকা, কিশোরগঞ্জ এবং ইটনা, নাসিরনগর, কাঠিয়াদি, কিশোরগঞ্জ এবং ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, জৈন্তাপুর এবং ফেনারবাগ, চাতকবাজার, সিলেট, চারখাই এবং এদিকে কিন্তু সিলেটের প্রত্যেকটি জেলা, সিলেট বিভাগের এবং ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু রাজশাহী বিভাগের জেলায় ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে কিন্তু রংপুর বিভাগের কিছু কিছু জেলাতে এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে, যেমন রংপুর, দিনাজপুর, সাইদপুর, রংপুর, গাইবান্ধা, চিলমারিয়া, পীরগঞ্জ এবং এদিকে কিন্তু বোদায়ের আশপাশের জেলায় ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং দেবীগঞ্জ, জলঢাকা এবং এর আশপাশের জেলায় কিন্তু তেঁতুলিয়াতে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু শিলিগুড়ি এবং এদিকে আলিপুর, কোচবিহার, ধুবড়ি এর আশপাশের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু চট্টগ্রাম বিভাগের জেলায় দীঘিনালা এবং খাগড়াছড়ি, লংগদুতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কুতুবদিয়ার আশপাশের জেলায়। এছাড়াও কিন্তু 17 তারিখ দিনভর কিন্তু মেঘলা আকাশ সহ কুমিল্লা, ঢাকার কিছু কিছু জেলাতে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে এবং খুলনা এবং এর আশপাশের জেলা কলকাতা, ধানবাদে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো। ধন্যবাদ এত সময়ের সাথে থাকার জন্য।